চাটমোহর পাবনা জেলার একটি প্রাচীন ও প্রসিদ্ধ জনপদ। এককালে এই উপজেলার সিংহভাগ চলনবিলের অন্তর্ভুক্ত ছিল। ধীরে ধীরে এখানে জনবসতি গড়ে ওঠে। এই উপজেলার প্রাচীন এক জনপদ হান্ডিয়াল, যা চলনবিলের চিরসবুজে ঘেরা। এই জনপদে অবাধ বিচরণ ছিল মুঘল ও পাঠানদের, যার নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে 400 বছরের পুরনো এক মসজিদ। মসজিদটি চাটমোহর শাহী মসজিদ নামে পরিচিত। এই প্রাচীন মসজিদের মতো আরেকটি প্রাচীন মন্দির রয়েছে এই উপজেলায়। খ্রিস্টীয় চতুর্দশ শতকে নির্মিত হয় এই মন্দিরটি, যে মন্দিরটি জগন্নাথ মন্দির নামে পরিচিত। তবে স্থানীয়ভাবে এটিকে বলা হয় হান্ডিয়াল জগন্নাথ মন্দির। এই মন্দিরের শিলালিপি অনুসারে এটি 1590 সালে ভবানী প্রসাদ নামের এক ব্যক্তি সংস্কার করেছিলেন। এই মন্দিরের প্রধান আকর্ষণ হল এর অঙ্গসজ্জায় ব্যবহৃত টেরাকোটার ভাস্কর্য। এক দরজা বিশিষ্ট এই মন্দিরটি তৈরি করা হয়েছে ইট আর চুনসুরকি দিয়ে। পুরো মন্দিরটি অবস্থিত ছোট্ট একটি মঞ্চের উপর। প্রজন্মর পর প্রজন্ম ধরে এই মন্দিরের সেবায়েত হিসেবে নিযুক্ত আছেন এই পরিবারের সদস্যগণ।
আমার নাম দিলীপ কুমার ব্রহ্মচারী, বীর মুক্তিযোদ্ধা, হান্ডিয়াল জগন্নাথ ধামের সেবায়িত। বর্তমানে 3500 বছর আগেকার মন্দির।
আচ্ছা, তাহলে এই মূল মন্দিরটা হচ্ছে 3500 বছর আগে।
হ্যাঁ, আর এর গাত্রে লেখা আছে 1100-1200 শতাব্দী এই মন্দিরটি ভগ্ন মানে সংস্কার হয়। পাথরের উপর লিপিবদ্ধ আছে।
আচ্ছা কাকু, একটা জিনিস জানবো যে এই যে এর গায়ে যে এখন যে নকশাগুলো আছে, এটা কি আদি নকশা?
হ্যাঁ, হ্যাঁ।
এটা কোনো চেঞ্জ হয়নি?
না, না, না।
আয়তকার এই মন্দিরটি ক্রমান্বয়ে উপরের দিকে ক্রমশ চিকন।
শুধুমাত্র মন্দিরের সামনের দেয়ালে রয়েছে টেরাকোটার নকশা। ফুল পাতার নকশা ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন জ্যামিতিক ও পশু পাখির টেরাকোটা। তবে দরজার ঠিক মাঝখানে জগন্নাথ দেবের একটি টেরাকোটা রয়েছে। মূল কম্পাউন্ডে বর্তমানে বেশ কিছু দৃষ্টিনন্দন ভবন তৈরি করা হয়েছে। এই মন্দিরে রয়েছে একটি কাঠের রথ। প্রতি বছর জমকালোভাবে পালন করা হয় রথযাত্রা। বছর জুড়েই এই মন্দির দর্শনে দেশ এবং বিদেশ থেকে অসংখ্য ভক্ত অনুসারী আসেন।